জগৎ আলাদা। আল্লাহ বলেন এই পুরা জগৎ সমূহের জন্য আমি আল্লাহ হলাম রব, আমার রহমতের নবী হলেন রহমত। আমি হলাম রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশেক, ও আমার কলিজার যুবক, কেমন এক রহমতের নবী পাইলা চিনলা না। যদি চিন্তা গলায় ছুরি লাগাইতা, দাড়ির মধ্যে অস্ত্র লাগাইতে পারতা না রে বাবা। তোমার চোখের সামনে তাকাইয়া দেখো, আমার মতো হুজুর না, বরং তোমার লাইনের জেনারেল পড়ুয়া সন্তান। সারা বাংলাদেশে বলি রে বাবা, তোমার মতো যুবক তাকায় দেখো, সত্য কথা অস্বীকার কইর না, বিবেকের ধোকা দিও না। তোমার মতো যুবক জীবনে আলিফ বা তা পড়ে নাই, মাদ্রাসায় যায় নাই, স্কুল কলেজে লেখাপড়া করে এমন ছাত্র পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি জবাব দেওয়া আছে না নাই?
এবার আমাকে তুমি বিবেক দিয়ে বলো, তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো, তুমি কেন নামাজের মুসাল্লায় যেতে পারো না? নাকি তুমি বলো হাফিজ ভাই কোরআনে ঝামেলা আছে, ইসলামটা পরিপূর্ণ না, এজন্য নামাজে যাই না। যদি বলো ইসলামে ঝামেলা, কোরআনে ঝামেলা, ধরাইয়া দেও, আমি এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ করে কোরআনের বিরুদ্ধে নেমে যাব। কিন্তু দেড় হাজার বছর পর্যন্ত আল্লাহর কোরআনের বিরোধিতা করে কেউ আগাইতে পারে নাই, বরং বহু বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরে আল্লাহর বান্দারা, অতএব চিন্তা করে দেখো, আমার আল্লাহর কোরআন যদি তোমার অন্তর বলে সত্য, আল্লাহর কোরআনে যত বয়ান করছেন আমার আল্লাহ সব বয়ান সত্য, কোনো মিথ্যা। তোমার মতো যুবক যদি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি আছে না নাই? বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, গাড়ি বন্ধ করে নামাজে চলে যায়। বলো বাবা, দুইটা পায়ে ধরে বলি, কেন তুমি নামাজে যাও না? আমার আল্লাহর জমিন সাইরা কি পালাইতে পারবা? কত পাওয়ার আলা নমরুদ পালাইতে পারে নাই, ফেরাউন পালাতে পারে নাই, সাদ্দাদ হামান কারুন কেউ পালাতে পারে নাই। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানি লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। ওই যুবকের কথা বলতে গিয়ে অন্যদিকে গেলাম। ঢাকা এয়ারপোর্টে যখন আসছে, গাড়িতে উঠছে, গাড়ি কই? পানির মধ্যে পড়ে গেল, বাচ্চাটাও মরে গেল, স্ত্রী মারা গেল। যুবকটা সাংবাদিকের সামনে এসে কাঁদতেছে, আরে মানুষ বিবাহ করিয়া সন্তান নিয়ে খাইয়া না খাইয়া এক জায়গায় থাকারও একটা আনন্দ আছে, কিন্তু আমার কপাল কেন এত খারাপ? আমি সব বাদ দিয়া বিদেশ গেছি টাকার জন্য, আজ আমি আনন্দ ভরে আসছি, কিছুদিন আমি দেশে থাকবো, স্বর্ণের অলংকার টাকা নিয়ে আসছি, আমার কপাল এত খারাপ যে আমার হাতের উপরে আমার বাচ্চাটা মরিয়া গেল, আমার চোখের সামনে আমার স্ত্রী চলে গেল, আমার এই আনন্দ জমিনে আর রইল না। কয়দিন আর বাসবারে বাবা? চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ।
কয়দিন? আজকে তুমি সুস্থ অবস্থায় বয়ান শোনো, কালকে তুমি বাসায় যায় ঘুমায় যাবা, রাতে তো আর ঘুমাবা না। তুমি তো ঘুমাবা কালকে, আজকে তো আর ঘুম নাই, কারণ তোমার ডিউটি মোবাইল। বাসায় গিয়া মা বাধা দিল, মায়ের গালি দিবা, তারপরও মোবাইল চালানো বন্ধ করবা না। মোবাইলটা চালায় টালায় যখন ঘুমায় যাবা, ঘুমের থেকে তুমি দশটা এগারোটায় উঠার কথা, কিন্তু বারোটা বাজে, মা ডাকতেছে, খবর নাই, বাবাই উঠে না কেন? হঠাৎ কইরা আল্লাহ না করুন বুঝাবার জন্য বলি, মা যখন মাথায় একটা বাড়ি লাগছে, উঠে না কেন বাবায়? হঠাৎ দরজায় নক করছে, সন্তান আওয়াজ দেয় না। মা দরজা ধাক্কা দিয়ে ভেতরে গিয়ে দেখে বাবার শরীর একটু টাচ করছে, দেখে পুরা বডি পাথরের মতো শক্ত, ঠান্ডা। একটা চিৎকার দিছে, আম্মা জান তোরা কোথায় আছো? আয়, আমার বাবাই জিন্দা নাই, আমারে মা বইলা ডাকার মতো আর কেউ নাই। রে বাবা, ওই যে ঢাকা মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় কত মানুষ আগুনে পুড়িয়া গেল, দেখছো না? একটা যুবকের ছেলে, যুবকের গায়ে আগুন লাগছে, নিয়ে দৌড়াচ্ছে। ওই যুবকটা কয়, আম্মু আমি তো বাঁচবো, কারণ বহু বন্ধুর উপকার করছে, কিন্তু শেষ পর্যন্ত হসপিটালে বেঁচে নাই। ওদিকে আমার এক মুসল্লি জুমার বন্ধু মানুষ, তার বাচ্চা পড়ে স্কুলের ভিতরে, মা গেছে দুপুর বেলা আগায় আনতে, মা ঢুকছে গেট দিয়া গিয়া রুমের মধ্যে আটকায় গেছে, বাচ্চা অন্য গেট দিয়ে বের হয়ে গেছে, মা আটকাইয়া আগুনে পুড়িয়ে গেছে। রাত্র দশটায় খবর আসছে মা নাই, লাশও পাওয়া যায় না। এই বাচ্চাটা ভাইকে সেই জুমায়, গত জুমায় বললাম আপনার বাচ্চাদের খবর কি? লোকটা চোখের পানি ছেড়ে কাঁদে। ওই বাচ্চাটা বলছে, মা বলি আমার ডাক দিব কাকে, আমার মা নাই, আমার সামনে চোখের পানি। লোকটা বলে, হুজুর কি বলবো, বাচ্চা আমার তিনটা, দুই ছেলে একটা কন্যা, ওরে যা দেই সব কিছু দিতেছি, কিন্তু বাচ্চাগুলো কিছুই বলে না। আমি বাবা বুঝতেছি সব পায়, কিন্তু মায়েরে দেখতে পায় না। ডানেও তাকায় বামে তাকায়, মনে হয় মাকে তালাশ করে, জীবনে আর মায়ের চেহারা দেখতে পারবে না। ও যুবক বাবা, আগামীকাল যদি মৌতের বিছনায় পড়ে যাও, দেখবা কি হালাত, তোমার গায়ের গেঞ্জিটা তোমার আপন লোক বেলেট দিয়ে কেটে কেটে খুলে রাখবে। আমি হাফিজুর রহমানের ঘড়িটা আর একজনের হাতে দিয়ে বলবে, এটা আমার ঘড়ি, হাফিজের ঘড়ি না। আমার আব্বাজান একটা চিৎকার দিয়ে বলবে, ইমাম সাহেব আমার সন্তানের জানাজা না পড়াইয়া যাইবেন না। বাবা কাউকে বলবে, যাও কেউ বাজারে গিয়া কাফন কিনিয়ে আনো। আর এক দলকে বলবে, যা বাঁশবাগানে গিয়ে কবর খনন কর। আর এক দলকে বলবে, তাড়াতাড়ি গরম পানি কর, চিরবিদায়ের গোসল, গরম পানি কর।
তোমাকে আমাকে ঘর থেকে সবাই টেনে টেনে নামাও, নামাইয়া ওই গোসলখানায় মশারি টানায় দিবে, গরম পানি দিয়া গোসল করাইয়া সাদা কাফন পরাইয়া মসজিদের খাটের মধ্যে তোমার আমার দেহটাকে উঠাইয়া যখন জানাজার দিকে নিবে, আম্মা জান জানালা দিয়া তাকায় বলবে, আমার বাবারে কই না, জীবনের বা শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া যাও, আমি আমার বাবার চেহারাটা একবার শেষবারে দেখে নেই। ও আল্লাহর বান্দারা, জানাজা পড়ায় যখন কবরের দেশে নিয়ে যাবে, এমন এক বাঁশ বাগান যেখানে দিনেও যাইতে বড় ভয় লাগে, সবাই ওখানে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া কেউ নাই। এখন তুমি আমি একা, ডানে বামে মাটি, উপরে মাটি, অন্ধকার, একটা বালিশ নাই, বিছানাও নাই। ফেরেশতা আসবে তোমাকে আমাকে এই প্রশ্ন করার জন্য, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। ও বাবা, যদি কালেমা না পড়িয়া আজরাইলের হাতে যাও, ওই কবরে একটা প্রশ্নের জবাবও দিতে পারবা না। আমার আল্লাহর গায়েবী আওয়াজ কুদরতি ভাবে শুরু হয়ে যাবে। নবীজি বলেন, আমার আল্লাহ বলবেন, ফেরেশতা ওকে ধর, দুনিয়াতে অনেক ছাড় দিছি, সুযোগ দিয়েছি, আর দেওয়া হবে না। আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, নদীর মাছ খাইলো, আলেম ওলামারা পায়ে ধরে ধরে নামাজের বয়ান করলো, শুনলো না, মানলো না। এমন নাফরমান যে নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে তাও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্যে খায় তাও পছন্দ করে না, নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখলে তাও পছন্দ করে না, নিজে পর্দা করে না, অন্যেরা পর্দা করে তাও পছন্দ করে না। নবী বলেন, আমার আল্লাহর কুদরতি গায়েবী আওয়াজ আসতে থাকবে, কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও, কবরটা জাহান্নামের আগুনে ভরিয়া যাবে। একটা না দুইটা না সাপ। আল্লাহ বলবেন, ওরে কবরের মাটি, এই বেনামাজি নাফরমানকে দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। এ রংপুর এলাকার মানুষ, কুড়িগ্রামের মানুষ, ওরে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বয়ান করি, কুড়িগ্রামের গোগো মুন্সির কথা বইলা বয়ান করি। যেই গোগো মুন্সির লাশ তিনবার পর্যন্ত ভাঙছে, নদীতে তিনবার উঠাইছে, একবার উঠায় দেখছে তিরিশ বছর পর সাদা কাফন একটা দাগ নাই।
সাদা কাপনে দাগ লাগে নাই। ওরে গরুও মরে, কুকুর মরে, তুমিও আমিও মরবো, কিন্তু কালেমা না নিয়ে কবরে গেলে বাবা আমারও উপায় নাই, তোমারও উপায় নাই। অনেকে বলে কবরে আযাব হবে না। চরমোনাইয়ের সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ একটা সুন্দর যুক্তি দিছে, বাবারা মানিয়া নিলাম, যদি কবরে আযাব নাই হয় তুমিও শান্তি আমিও শান্তি, কিন্তু আযাব হওয়ার তো দলিল আছে অনেক। এরপরও যদি সেখানে গিয়ে দেখো আসলেই আযাব হইতেছে, তখন বলো তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? ফিরিয়ে তো আসতে পারবা না। নামাজ না পড়ার শাস্তির কথা তো কোরআনে আছে, রোজা ভাঙ্গার শাস্তির কথা তো রসুল বলেছেন, তুমি এগুলো কোথা থেকে উল্টাইবা? জান্নাতের বয়ান তো কোরআনে আছে, জাহান্নামের বয়ান তো কোরআনে আছে। জান্নাতে কারা যাবে তাও তো আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, জাহান্নামে কারা যাবে তাও আল্লাহ বলে দিয়েছেন, জাহান্নামটা কেমন তাও আল্লাহ বয়ান করেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পা জ্বলে না, পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। আর জাহান্নামের আগুন এত কঠিন, আল্লাহ বলেন তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। আরে কেমনে বুঝাবো, হেদায়াত না থাকলে করার কি? আবু জাহিল্লার কথা তো শুরুতেই বলছি, রসুলকে দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীরে জবাই করতে গিয়ে কালেমা পড়ে ফেলছে সাতাইশ বছর বয়সে। ওরে জাহান্নাম, আম্মা জান আয়েশা ছয় বছরে রসুলের সাথে বিয়া হলো, নয় বছরে নবীর ঘরে গেলেন, আঠারো বছরের বয়সে রসুল দুনিয়ার থেকে চলে গেলেন। আম্মা জান কয়, আমি একদিন দেখি আমার রুমের মধ্যে বসে রসুল গুন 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 করে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেছি, নবী না জানি আমার বেয়াদবি হয়ে গেছে। ও নবী আপনি কাঁদেন কেন? নবী বলেন, আয়েশা দুইটা কথা মনে পড়লে আমি বেশি কান্না করি। এক, আমার জীবনের কষ্টের একটা সাথী ছিল খাদিজা, ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না। আর একটার কারণে বেশি কাঁদি, হাসরের ময়দানের কথা যখন মনে হয়, আমার গরিব উম্মতের কি উপায় হবে সেই চিন্তায় আমি বসে বসে কান্না করি।
আরে হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওরে নবীরা পর্যন্ত কান্না শুরু করবে। ওরে অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ বেনামাজি কই, গুনাহগার গুলো আমার পেটে দাও। জাহান্নামের চিৎকারে হাসরের ময়দান থরথর করে কেঁপে উঠবে। আল্লাহ নিজেও রাগান্বিত আওয়াজ দিবেন আর বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ এমন রাগান্বিত আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। রহমতের নবী বলেন।